ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আপনাদের দেখাবো হচ্ছে টয়োটা রাম, নিশান জুকি, টয়োটা এক্সিও, দুইটা এক্সিও গাড়ি দেখাবো, 7 সিটের নোহা প্লাস আপনার একটা সিয়েন্টা গাড়ি দেখাবো।
ওকে, নামটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে টয়োটা রাম 2003-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, জি এডিশনের গাড়ি, বাইরেও বেস কালার, ভিতরেও বেস কালার ইন্টেরিয়র।
আচ্ছা,
এটা আপনার একটা দরজা, ওই পাশের দরজাটা এটা পাওয়ার রয়েছে।
ডান পাশে বাম পাশে একটা পাওয়ার থাকবে।
জি, এটা হচ্ছে আপনার দেখেন এই যে প্যাড থেকে শুরু করে দেখেন 3-এর মডেলের গাড়ি। আপনি প্যাড দেখলে, সিলিং দেখলে কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা 2003-এর মডেলের গাড়ি।
আচ্ছা,
2003-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটার মধ্যে দামি একটা সিট কভার ইনস্টল করা রয়েছে, প্লাস আপনার ফুল উডেন করা রয়েছে।
তেলের।
এটা আপনার এলপিজি করা রয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, 60 লিটারের সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে জি এডিশনের গাড়ি, আপনার ভিতরে বেস কালারের ইন্টেরিয়র, বাইরেও বেস কালার। এটার মধ্যে একটা বাম্পার, আপনি সুন্দর একটা বাম্পার ইনস্টল করা রয়েছে, 31 সিরিয়ালের গাড়ি। এটা আমি 10,90,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
ওকে, তারপরে জুকি দেখায়,
তারপর হচ্ছে নিশান জুকি, এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, একটু দেখায়।
তারপর একটা নোহা।
তারপর একটা নোহা গাড়ি দেখাবো, এটা হচ্ছে টয়োটা এসআই নোহা। আপনি দেখেন এই সুন্দর আপনার টয়োটা এসআই নোহা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা 100 লিটারের সিএনজি করা রয়েছে, হোয়াইট পাল কালারের গাড়ি। এটা দুইটা দরজায় পাওয়ার প্লাস আপনার 25 স্টারের গাড়ি।
আচ্ছা,
এটা 25 স্টারের গাড়ি। আবার গাড়ির ভিতরে একটা ফ্রিজ রয়েছে, যেটাতে আপনি চাইলে আপনার ধরেন ওয়াটার বোতল অথবা আপনার কোল্ড ড্রিঙ্কস অনেক সময় আপনি যে কোনো সময় ঠান্ডা রাখতে পারবেন এটার মধ্যে।
ওকে, 2 ডোর পাওয়ার,
2 ডোর পাওয়ার, জি, 25 স্টারের গাড়ি। এটা হ্যাঁ একটু টান দেন, এই যে অটো, দুইটা দরজা, এটা অটো, দুইটা দরজা অটো পেয়ে যাবেন।
অটো। ওকে,
প্লাস আপনার রিয়ার এসি প্যানেল রয়েছে, এটা আপনার 100 লিটার আপনার সিএনজি করা রয়েছে।
আর পিছন দিয়ে দেখতে এমন হবে।
জি, এটা আপনার সামনের পিছনের গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট একদম পুরো সবকিছু একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে আপনার 21,90,000 টাকা, এটার আস্কিং প্রাইস দিয়েছি।
তারপরে ভাই কি গাড়ি দেখাচ্ছে?
রাজভাই আরেকটা আপনাকে নিশান জুকি গাড়ি দেখাবো, এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি। এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 25 স্টারের গাড়ি। এটা অত্যন্ত সুন্দর এবং আপনি 1500 সিসির মধ্যে নিশান জুকির একটা জিপ গাড়ি, রাজকীয় জিপ গাড়ির মতো আপনি জিপ গাড়ির মজা এটার মধ্যে আপনি নিতে পারবেন। এটা 25 স্টারের গাড়ি। দেখেন ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর, একদম অসাধারণ একটা ইউনিট। এটার এই দরজাটা থেকে পিছনের সিটটা দেখেন, এটাও তেলের গাড়ি।
এটাও কি তেলের?
আমার কাছে তিনটা জুকি রয়েছে, যারা চাবেন, যারা জুকি গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে অবশ্যই গাড়িগুলো দেখার কাস্টমারকে রিকোয়েস্ট করার অনুরোধ রইল আর কি। এটাও তেলের গাড়ি।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র।
ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে আপনার 14,30,000 টাকা, আস্কিং প্রাইস দিয়েছি।
Asking price.
জি।
ওকে, তারপর একটা এক্সিও আছে,
তারপর হচ্ছে এক্সিও 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, আপনার লিমিটেড এডিশনের গাড়ি। আপনার এইচআইডি সামনে থেকে এইচআইডি প্রোটেকশন হেডলাইট, এই আপনার গাড়ির সাথে যে এই যে এক্সিওর যে আপনার অরিজিনাল যে এটা গ্রিলটা, এটা আপনি পেয়ে যাবেন অরিজিনাল।
গ্রিলটা
আপনার ভিতরে দেখেন আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র।
ভিতরে বিস্কিট, চাবিতে স্টার্ট, উডেন আছে।
জি, এটা আপনার ভিতরে লিমিটেড এডিশনের গাড়ি, আপনার এসি টাচ রয়েছে। এটা আপনার 60 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে,
আচ্ছা, পিছন থেকে দেখতে এমন হবে।
পিছন দিয়ে 60 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে।
আচ্ছা,
আপনার মনে করেন 22 সিরিয়ালের এই যে দেখেন নাম্বার প্লেটটা, খুবই ফ্রেশ একটা গাড়ি, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
দাম কত যাচ্ছেন?
এটা 16,50,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
ওকে, তারপরে সিয়েন্তা দেখে,
টয়োটা সিয়েন্টা, এটা হচ্ছে আপনার,
কত মডেল এটা?
2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের গাড়ি। আপনার এটা আপনার 7 সিটের গাড়ি। যারা কম টাকার মধ্যে মনে করেন কম ট্যাক্সে 1500 সিসির ট্যাক্সে আপনারা 7 সিটের মজা এই গাড়ির মধ্যে নিতে পারবেন। যাদের ফ্যামিলি মনে করেন আপনার বড় ফ্যামিলি মেম্বার বেশি, কিন্তু আপনারা ট্যাক্স কমের মধ্যে 7 সিটের গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকের এই টয়োটা সিয়েন্টা গাড়িটা রয়েছে।
ভিতরে তো অনেক স্পেস,
এটা হচ্ছে আপনি চাইলে পেছনের সিট দুটো আপনি ইউজ করতে পারবেন, আবার আপনি ফোল্ড করে আপনার সামনের সিটের নিচে আপনি ঢুকাও দিতে পারবেন, যাতে করে আপনি একটা লাগেজের মতো আপনার স্পেস হবে। এই যে পিছনটা দেখা দেন ভাই,
এই যে দেখেন যথেষ্ট স্পেস তো,
যথেষ্ট স্পেস। এই সিট দুইটা আপনি চাইলে ফোল্ড করে আপনি রাখতেও পারবেন, আরেকটা সিটের নিচেও রাখতে পারবেন।
আরেকটা সিটের নিচে রাখতে পারবেন।
জি,
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে 16,50,000 টাকার আস্কিং প্রাইস দিয়েছে। 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, তেলের গাড়ি। এখনো পর্যন্ত কোনো সিএনজি এলপিজি কোনো কিছুই করা হয়নি।
ওকে, তারপর এটা এক্সিও,
তারপর হচ্ছে এক্সিও, এটা 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটাও তেলের গাড়ি, আপনার সিলভার কালারের গাড়ি। এই গাড়িটার এই সামনের লাইট যেটা আছে এটাও গাড়ির সাথে রয়েছে। এই অরিজিনাল যে গ্রিলটা, ওই পাশের লাইটটাও আপনার গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। এই সামনের যে গ্লাসটা রয়েছে এটাও গাড়ির সাথে। এই দেখেন আপনি, এই যে হিটপ্রুফ সেন্সর সহ রয়েছে গ্লাসের মধ্যে। এটা সামনের পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা পাবেন A to Z। 8-এর মডেলের গাড়ি আপনি 100% অরিজিনাল কন্ডিশনে সবকিছু পেয়ে যাবেন।
ভিতরে বিস্কিট।
এটা ভিতরে আপনার অ্যাশ কালার, আপনার লিমিটেড এডিশনের গাড়ি, এসিটাও টাচ রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, এটা হচ্ছে তেলের গাড়ি। এখনো পর্যন্ত কোনো সিএনজি এলপিজি কোনো কিছুই করা হয়নি। আমি দর্শকদের ব্যাক ডালাটা খুলে দেখাই দিচ্ছি।
এটা অরিজিনাল তেলের?
এটা অরিজিনাল তেলের গাড়ি, এখনো পর্যন্ত কোনো সিএনজি এলপিজি, আপনি এক্সিও গাড়ি সচরাচর আপনি অরিজিনাল তেলের আপনি পাবেন না। দেখেন এটা অরিজিনাল তেলের গাড়ি, এ দেখেন ভিতরে দেখেন কোনো রং টাচ আপ কোনো কিচ্ছু করা নেই, যে জাপানি স্টিকার সহ ওই যে এখনো আপনি রয়েছে। টায়ারটা দেখেন কত ফ্রেশ।
বা এটার দাম কত যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 14,50,000 টাকা, এটার আস্কিং প্রাইস দিয়েছি।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
জি জি।
তারপরে ভাই কি গাড়ি দেখাচ্ছেন?
এটা হচ্ছে আপনার আজকে হোন্ডা ভেজেল দেখাবো, আপনার টয়োটা এলিয়ন গাড়ি দেখাবো, তারপর আপনার হুন্ডাই টাকসান গাড়ি রয়েছে, আপনার নোহা গাড়ি রয়েছে, এক্স নোহা, হাইলাক্স সার্ফ, একটা প্রোবক্স গাড়ি রয়েছে।
ওকে, ভেজেল কত মডেল?
এটা হচ্ছে হুন্ডা ভেজেল তেলের গাড়ি, এটা হচ্ছে 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা 360 ক্যামেরা সেন্সর রয়েছে, প্লাস এটা জেট প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি। সামনে এই যে দেখেন এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে, এই সুন্দর আপনার হোন্ডার লোগো, এই সামনের গ্রিলটা দেখেন বিসিএল এর নাম্বার প্লেট, মিরপুর বিআরটি এর।
আচ্ছা,
আপনি এটা জেট প্যাকেজের গাড়ি, ভিতরে আপনার 360 ক্যামেরা সেন্সর রয়েছে, এই সুন্দর একটা পাদানির ব্যবহার রয়েছে ভেজেলের। দেখেন আপনি জাপানি স্টিকারগুলো দেখেন, এখনো গাড়ির সাথে যে স্টিকার অরিজিনাল অবস্থা রয়েছে, যে স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোলার রয়েছে, এটা আপনার আইডিয়াল স্টপ সেন্সর রয়েছে, অসাধারণ খুবই। দেখেন লেদারের সিট, এই যে লেদার সিট, হ্যাঁ পুশে স্টার্টের গাড়ি।
এই যে আইডল স্টপ এখানে পুশ স্টার্ট।
ভেজেল আপনার তেলের গাড়ি সচরাচর খুবই কম পাওয়া যায়, আর তেলের গাড়িটার চাহিদাও আপনার একটু বেশি, হাইব্রিড গাড়ির থেকে তেলের গাড়ির আপনার রিপোর্টটাও একটু ভালো।
আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইট পাল কালারের গাড়ি, 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটার আমরা 21,90,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি কথা বলে।
ওকে, তারপরে একটা Hyundai Tucson,
তারপর হচ্ছে হুন্ডাই টাকসন, রাজকীয় একটা জিপ গাড়ি রয়েছে হুন্ডাই টাকসন।
Hyundai Tucson
জি, এটা হচ্ছে আপনার হুন্ডাই টাকসন 2015-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
papers update.
এটা পেপারস আপ টু ডেট পেয়ে যাবেন, একদম ফুল লোডেড গাড়ি। আপনি সিট পাওয়ার থেকে শুরু করে ideal stop, 360 camera sensor, একদম সবকিছু এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা সানরুফ থেকে শুরু করে মুনরুফ পর্যন্ত আপনি একদম লাক্সারিয়াস একটা ইউনিট।
ওকে, আর এখানে দেখেন,
যারা রাজকীয় জিপ গাড়ি খুঁজতেছে তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং এই গাড়িটা রয়েছে। দেখেন এটা আপনার স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোলার, সিট পাওয়ার রয়েছে, ভিতরে আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা রয়েছে, আপনার সানরুফ রয়েছে।
এই যে দেখেন সবকিছু আছে।
দেখেন সানরুফ মুনরুফ দুইটাই রয়েছে, ঠিক আছে। সানরুফটা আমি খুলে দেখাই দিচ্ছি, এটা সানরুফ মুনরুফ দুইটাই রয়েছে, প্লাস আপনার পুশ স্টার্টের গাড়ি,
আচ্ছা, grey colour,
grey colour
grey কালারের গাড়ি। আর এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখি, এই যে দেখেন,
এই দেখেন
এই দেখো প্যানাডমিক কিন্তু সানরুফ, বিশাল বড় সানরুফ।
জি, বিশাল বড় সানরুফ। এটা সানরুফটা মনে করেন না যে লাগানো অবস্থায় আছে।
আচ্ছা, আর পিছনটা দেখতে এমন হবে। তেলের দাম কত যাচ্ছেন?
জি, এটা তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি। এটা হচ্ছে আপনার 27,90,000 টাকার আস্কিং প্রাইস দিয়েছি।
Asking price. ওকে, তারপর একটা নোয়া আছে,
তারপর একটা নোয়া রয়েছে, এটা হচ্ছে 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটার মধ্যে সানরুফ মুনরুফ দুইটাই রয়েছে। এটা আপনার এক্স নোয়া। এটারও আপনি দেখেন, এই যে ভিতরে দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনের আপনার 2002 এর মডেল গাড়ি।
এই দেখেন সানরুফ মনরুফ কিন্তু দুইটি আছে, 7 সিটার।
এই যে সানরুফ মুনরুফ দুইটাই রয়েছে, 7 সিটের গাড়ি। দেখেন এই যে আপনার সামনের দিক থেকে দেখেন, এটা আপনার যা আছে অরিজিনাল অবস্থা আছে, কোনো রং টাচ আপ কোনো কিছু একদম কোনো কিচ্ছু করা হয়নি।
আচ্ছা ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 11,80,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
Asking price, okay. তারপর হাইলাক্স,
তারপর একটা এলিয়ন গাড়ি রয়েছে, এটা হচ্ছে এলিয়ন A20।
এটা দেখাবেন না?
হ্যাঁ, এটাও দেখাবো।
আচ্ছা, তারপরে এলিয়ন।
এর আগে এলিয়ন গাড়িটা শেষ করি, তারপর এটা দেখাই।
আচ্ছা এলিয়ন,
এটা হচ্ছে এলিয়ন A20, 2002 এর মডেল, আপনার 2012-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা পেপারস আপডেট।
ঠেলা।
এটা হচ্ছে ভিতরে।
এটাও ভিতরে বেস কালার ইন্টেরিয়র দেখেন ভাই, এটাও আপনার জি এডিশনের গাড়ি। আপনার যে মার্বেল উডেন রয়েছে দেখা দেন, একদম ফুল মার্বেল উডেন, একদম গাড়ির সাথে অরিজিনাল মার্বেল উডেন রয়েছে। আপনার ভিতরে সিটটা দেখেন, সিটটা আপনার অরিজিনাল রয়েছে, কোনো ধরনের সিট কভার কোনো কিছু আপনার ইউজ করার হয়নি।
আচ্ছা, আর কালারটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালার, জি ব্ল্যাক কালার, 2002 এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি। এটা হচ্ছে আমরা এটা 13,80,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি অবশ্যই।
আসলে কথা বলতে পারবে। ওকে, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে রয়েছে একটা টয়োটা হাইলাক্স সার্ফ গাড়ি রয়েছে, জিপ।
জি,
এটা হচ্ছে আপনার টয়োটা হাইলাক্স সার্ফ, এটা 2700 সিসির গাড়ি। আপনার যারা প্রাডো বা এই ধরনের জিপ গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য এটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2700 সিসির গাড়ি, আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি,
হ্যাঁ, এটাও আপনার, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 23,50,000 টাকা, এটার আস্কিং প্রাইস দিয়েছি।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
আরেকটা গাড়ি আজ রয়েছে বাইরে, যেটা আপনার প্রোবক্স রয়েছে, এটা হ্যাঁ নিশান ব্লুবার্ড সিলফিও রয়েছে।
আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি
এই গাড়িটা আমি একটু আগে নিয়ে আসছি, এটা এখনো পর্যন্ত কোনো ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয়নি। এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, গোল্ডেন বেস কালারের গাড়ি। এটা ওয়াশ পলিশ করে এটা আমরা শোরুমে ডিসপ্লে করব। এটা হচ্ছে 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, এটা বেস কালারের গাড়ি। এটা হচ্ছে 12,90,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে, একদম র অবস্থায় আছে।
তারপরে হ্যাঁ একটা টয়োটা প্রোবক্স রয়েছে আমাদের, এটা প্রোবক্স ডিএক্স 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি। এটা আপনার দেখা দেন দর্শকদের, এটাও খুবই ফ্রেশ একটা গাড়ি। দেখেন ভিতরে দেখেন, একদম সিট কভার থেকে শুরু করে সবকিছু ইনস্টল করা রয়েছে।
জিএলএক্স না ডিএক্স?
এটা ডিএক্স, এটাও আপনার সামনের দুই দরজা এটা পাওয়ার রয়েছে।
ডিএক্স। আচ্ছা, সিএনজি করা আছে।
এটা আপনার 60 লিটার সিএনজি কনভারসেশন করা রয়েছে। দেখেন সিএনজি কনভারসেশন করার পরে আপনার হিউজ পরিমাণ জায়গা এটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
ওকে, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 10,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস দিয়েছি।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি জি।